আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচটি চিহ্ন যেগুলো বুঝিয়ে দেয় আল্লাহ তাআলা আপনাকে কোনো একটি পরিস্থিতি থেকে তৎক্ষণাৎ সরে যাওয়ার নির্দেশ দিচ্ছেন। আল্লাহর নির্দেশ এবং আমাদের অন্তরের সঠিক অনুভূতি আমাদের জন্য যা ভালো তা পথ দেখায়। তাই এই চিহ্নগুলো বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিহ্ন এক, আল্লাহর নির্দেশ অমান্য হওয়া। রফিক একজন উচ্চপদস্থ কর্মচারী ছিলেন এবং একটি প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেন। একদিন তার বস তাকে বলেন, আপনার এই চুক্তিতে কিছু অতিরিক্ত সুদের ব্যবস্থা করতে হবে। রফিক জানতেন যে সুদ সম্পূর্ণ হারাম এবং এটি আল্লাহর নিষেধাজ্ঞার মধ্যে পড়ে। তিনি কোরআনের একটি আয়াত স্মরণ করেন, তোমরা সুদ খেও না, বরং আল্লাহর প্রতি তাকওয়া রাখো। তিনি বসের কথা অমান্য করেন এবং চাকরিটি ত্যাগ করার সিদ্ধান্ত নেন। প্রথম দিকে চাকরি ছেড়ে দেওয়া তার জন্য কঠিন ছিল, কারণ তার পরিবার তার আয়ের উপর নির্ভরশীল ছিল। তবে তিনি আল্লাহর উপর ভরসা রাখেন। পরবর্তীতে তিনি একটি হালাল ব্যবসার সুযোগ পান এবং তার জীবনে বরকত এবং মানসিক শান্তি ফিরে আসে। চিহ্ন দুই, সম্পর্কের বিষাক্ততা। মোস্তাক একজন সদালাপী এবং নম্র যুবক ছিলেন, কিন্তু তার বন্ধু শাকিল তাকে প্রায় মিথ্যা কথা বলতে এবং ছোটখাটো প্রতারণায় উৎসাহিত করত। শাকিল বলতেন, একটু মিথ্যা বললে কি হবে, বড় বড় মানুষরাও তো এমন করে। মোস্তাক প্রথম দিকে তার বন্ধুকে খুশি করার জন্য এসব কাজ করলেও তার অন্তর ক্রমশ অশান্ত হয়ে উঠতে থাকে। তিনি কোরআনের এই আয়াত স্মরণ করেন, যারা মিথ্যার সাথে থাকে তারা আল্লাহর নিকটে প্রিয় নয়। তিনি ধীরে ধীরে শাকিলের সাথে দূরত্ব তৈরি করেন এবং কিছু বন্ধু খুঁজে নেন যারা তাকে নামাজ এবং সৎ পথে চলার জন্য উৎসাহিত করেন। শাকিলের সঙ্গ ছাড়ার পরে মুস্তাক তার জীবনে মানসিক শান্তি এবং আল্লাহর প্রতি ঘনিষ্ঠতা ফিরে পেয়েছিলেন। চিহ্ন তিন, বরকতের অভাব। রাকিব একটি প্রতিষ্ঠানে কাজ করতেন যেখানে মুনাফার জন্য অনৈতিক উপায় অবলম্বন করা হতো। তিনি লক্ষ্য করলেন তার আয় বেশি হলেও পরিবারের কোনো প্রয়োজন পূরণ হচ্ছিল না। তার সন্তান প্রায়ই অসুস্থ থাকত এবং তার ঘরে সবসময় অশান্তি বিরাজ করত। একদিন রাকিব এক আলেমের বক্তব্য শুনেন যেখানে বলা হয়, যে আয় হারাম তাতে কখনো বরকত হয় না। তিনি দ্রুত সিদ্ধান্ত নেন এবং চাকরিটি ছেড়ে দেন। কিছুদিন পরে তিনি একটি হালাল চাকরি পেয়েছিলেন যেখানে আয় কম হলেও তার পরিবারের শান্তি এবং সন্তুষ্টি ফিরে আসে। চিহ্ন চার, আপনার অন্তরে অশান্তি অনুভব করা। নাসিমা একজন দক্ষ ব্যবসায়ী ছিলেন। একদিন তাকে একটি বড় চুক্তি করার প্রস্তাব দেওয়া হয় যেখানে তাকে গোপনে কিছু অবৈধ কাজ করতে হতো। প্রথমে তিনি এই প্রস্তাবে সায় দেন, কিন্তু তার মন অশান্ত হয়ে ওঠে। রাতে ঘুমানোর সময় তিনি এক ধরনের অপরাধ বোধে ভুগতেন। তিনি একদিন ফজরের নামাজ শেষে দোয়া করেন এবং আল্লাহর কাছে পরামর্শ চান। তিনি তার অন্তরের অনুভূতি বুঝতে পারেন যে এই চুক্তি তাকে সঠিক পথ থেকে বিচ্যুত করবে। তিনি সেই চুক্তি বাতিল করেন এবং একটি সৎ জীবনের পথ বেছে নেন।
চিহ্ন পাঁচ, ধর্ম থেকে দূরে সরে যাওয়া। তাহমিদ চাকরির কারণে প্রতিদিন এত ব্যস্ত থাকতেন যে তিনি নামাজ আদায় করার সময় পেতেন না। তার পরিবার এবং বন্ধুরা তাকে বারবার মনে করিয়ে দিত, কিন্তু তিনি বলতেন সময় নেই। একদিন তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং হাসপাতালে ভর্তি হন। হাসপাতালে তার পাশের বেডের একজন রোগী সবসময় নামাজ পড়তেন এবং কুরআন তেলাওয়াত করতেন। এটি তাহমিদের মনে গভীর প্রভাব ফেলে। তিনি বুঝতে পারেন এই ব্যস্ততা তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে। সুস্থ হওয়ার পরে তিনি চাকরি পরিবর্তন করেন এবং তার জীবনের সব কাজকে আল্লাহর স্মরণে সাজিয়ে নেন। অবশেষে আমরা বলতে পারি, আল্লাহ আমাদের জীবনে যা নির্দেশ দেন তা সর্বদা আমাদের জন্য কল্যাণের। এই চিহ্নগুলো বুঝে আমরা যদি সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে পারি, তবে আমাদের জীবনে শান্তি, বরকত এবং আল্লাহর নৈকট্য আসবে। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।